আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মধ্যে আমরা শিখব সূরাতুল কাফিরুন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটিকে সহিশুদ্ধভাবে পড়িতে শিখব। একদম সহিশুদ্ধভাবে নামাজের মধ্যে যেভাবে পড়লে আমাদের নামাজ পূর্ণ হবে, আমাদের নামাজ সহিশুদ্ধ হবে, সেইভাবে আজকে আমরা শিখব এই সূরাতুল কাফিরুনকে। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, আমরা মূল বিষয়ের দিকে ফিরে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে এক আয়াত পড়িব রিডিং করে, তারপরে আমরা ভেঙে ভেঙে পড়িব, তারপরে আমরা আবার রিডিং পড়িব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কফ লাম পেশ কুল, এই জায়গায় আপনারা কুল পড়বেন, কুল কেউ পড়বেন না। কুল যে আছে, কুল মানে হচ্ছে বলো, আর এইখানে যে কুলটি দেওয়া হয়েছে বড় কফ দিয়ে, এই কুলটি মানে হচ্ছে যে বলো, আর যে ছোট কাপ দিয়ে যে কুলটি আছে তার মানে হচ্ছে যে খাও। তো এখানে যে কুলটি দেওয়া হয়েছে এখানে বলার কথা বলা হয়েছে, এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলছেন কুল ইয়ে ইয়ে, এই জায়গায় আপনারা দুই আলিফ টান দিবেন, ইয়ে একটু টান দিয়ে পড়বেন। কুল ইয়ে আইয়ুহাল, আইয়ু আইয়ু আলিফ ইয়া জার I, ইয়া পেশ you, আইয়ুহাল হাল হালাম জাবার হাল, এখানে দুটোই আলিফ পড়া যাবে না, এখানে লামের উপরে জজম আছে তাই। আইয়ুহাল কাফিরুন কাফিরুন কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। লা, এই যে লায়ের জায়গায় আপনারা দুই আলিফ টান দিবেন, কারণ এখানে মাদ্দে মুনফাসিল এসছে, এটা হচ্ছে এই যে মাদ্দে মুনফাসিলের এটা হচ্ছে চিহ্ন, মাদ্দে মুনফাসিল এখানে এসছে, এখানে আপনারা দুই আলিফ টান দিবেন। লা আ আ, এই জায়গায় আইন আছে, আলিফ আইন জবর আ আ বুদু আ বুদু, আইনটাকে আপনারা হালাক থেকে একদম বের করবেন। আ বুদু মা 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 মাটাকে টানবেন। তা বুদুন, এই জায়গায় আমরা অনেকজন ভুল করি, তা বুদুন বলে দিই, কিন্তু এখানে আমাদের আইন উচ্চারণ হয় না, তা বুদুনে আইন উচ্চারণ হয় না, তা বুদুনে আইন উচ্চারণ হচ্ছে। তো আপনারা পড়বেন তা তা বুদুন বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা ওয়াও জবর ওয়া, লাম আলিফ মা জবর লা, তো এখানেও সেই মাটি এসে, এখানে যে মাটি আছে সেই মাটি এখানেও এসে, তো এখানেও আপনারা দুই আলিফ পরিমাণ টান দেবেন। ওয়ালা আ আ এই আ এই জায়গায় আপনারা ইকফা করবেন। ইকফা, ইকফা এইভাবে করিতে হয়। আ তুম, তুম এই জায়গায় তামিম পেশ তুম, আ তুম আ আ এই জায়গায় আইন এসছে আ, এই যে কেউ আ পড়বেন না, আ হচ্ছে আলিফ দিয়ে বা হামজা দিয়ে আসছে, আর আ এটা হচ্ছে আইন দিয়ে। আবিদুনা দুনা আবিদুনা মা, মাটাকেও টান দিবেন, এখানেও মাদ্দে মুনফাসিল এসছে। মা আবুদ, আবুদ এখানে আমরা আয়াত করছি তাই আমরা এখানে পড়িব আবুদ, আলিফ আইন জবর আ, আবুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়ালা ওয়াও জবর ওয়া লাম আলিফ মা জবর লা, এই জায়গায়ও সেই মাটি এসে মাদ্দে মুনফাসিল। ওয়ালা আনা আ, আনা আ, আটাকে আপনারা আপনারা টান দিবেন এক আলিফ পরিমাণ। আ বিদুম, এখানে হচ্ছে গুণনা করতে হবে আমাদেরকে, আমাদেরকে এখানেও গুণনা করতে হবে। বিদুম মা আবাতুম, মা আবাতুম, বাদ তুম পড়বেন না, কারণ জজম এখানে দেখেন দালের উপরে জজম এসেছে, জজমের পরে দেখেন ফের পরের অক্ষরের তায়ের উপরে তাসদিদ এসেছে, তো জজমের থেকে তায়ের শক্তি হচ্ছে বেশি, তাই আমাদেরকে এখানে বা তা যাবার বাদ পড়তে হবে। এখানে বাদ তুম কেউ পড়বে না, এখানে পড়বেন বাদ তুম, বাদ তুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, মা আবাদতুম, মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা এখানেও আপনারা ওয়াও জবর ওয়া লাম আলিফ মা জবর লা, এখানেও সেই মাটি এসে, এখানে যে মাটি এলো, এখানে যে মাটি এলো, এখানে সেই মাটি এসে, এখানেও সেই মাটি, আর এখানেও সেই মাটি এসে। এটা হচ্ছে ওয়ালা, দুই আলিফ টান দেবেন। আনতুম তুম আনতুম আনতুম আবিদুন, আ এটাকে একালিফ টান দিবেন, আটাকে আবিদুনা আবিদুনা মা, এই মাটাকেও আপনারা দুই আলিফ টান দিবেন। মা আবুদ আবুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। লাকুম লাম জবর লা, কাম মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, লাকুম দীনুকুম। আমরা অনেকজন পড়ি দীনিকুম পড়ি, নুন যে নি নিয়ে চলে নিয়ে চলে আসছি, তো এই জায়গায় আপনারা নুকুম পড়বেন। দীনুকুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন লাকুম দীনুকুম লাকুম দীনুকুম লাকুম দীনুকুম ওয়ালিয়া, ওয়াও জবর ওয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া দিন ওয়ালিয়া দিন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমরা একবার শুরু থেকে আবার পড়ে নিই রিডিং করে। قل يا أيها الكافرون قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তা আশা করছি যে আপনারা সবাই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আশা করছি আমি আপনাদের সামনে এটা যে আপনারা সবাই বুঝতে পেরেছেন। এইভাবে আমি আমার চ্যানেলে আরও অনেকটি ভিডিও আপলোড করে রেখেছি, সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা লাহাব এবং সূরা নাসর, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরাটিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। আরও আলিফ থেকে ইয়া পর্যন্ত শিক্ষা, আলিফ খালি বা নিচে এক নোক্তা, এগুলো আরও অনেকটি ভিডিও, কায়দার ভিডিওগুলো আমি রেখেছি, আপনারা দেখতে পারেন আমার চ্যানেলের ভিতরে যে। আর এরকম ভিডিও আমার চ্যানেলে আপনারা সঠিক টাইমে রোজানা এই ভিডিও চব্বিশ ঘন্টায় আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো পাবেন। তো আশা করছি যে আপনারা শিখতে পেরেছেন অনেক কিছুই। তো আজকে আমি এখান থেকে শেষ করছি, ইনশাআল্লাহ আগের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।